আমরা জানি, জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে আমরা এক নতুন স্বাধীনতা অর্জন করেছি, ফিরে পেয়েছি আমরা বাক স্বাধীনতার অধিকার।
এ পর্যায়ে জুলাই বিপ্লবের ঘটনা প্রবাহ নিয়ে নির্মিত নাটিকা উপস্থাপন করতে আসছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের লেভেল 4 সেমিস্টার 2 এর শিক্ষার্থীবৃন্দ।
মেধা মেধা মেধা, কোটা না মেধা, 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 মেধা মেধা।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতি পুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতি পুতি ওরা মেধাবী, তাই না? তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতি পুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতি পুতি ওরা মেধাবী, তাই না?
দেশের
আমি কে? কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? তুমি কে?
দেশের চলমান কোটাবিরোধী আন্দোলনে পিছিয়ে নেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় কোটা না মেধা,
ভেসে যাবে অন্যায়। মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা, কোটা না মেধা,
মেধা মেধা, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা।
দেশের এই চলমান প্রবল পরিস্থিতিতে সংবাদ সম্মেলন করছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের।
এখন আপনাদের মধ্যে বক্তব্য দিচ্ছেন বর্তমান বাংলাদেশের আওয়ামী লীগের অবিসংবাদিত নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া যার বিচরণ, গণমানুষের নেতা ওবায়দুল কাদের উরুফে ওকা ভাই কা কা কা।
আর এত কিছু বলা লাগে নাকি? সরো, এত কথা বলে কেন? কাগজে লিখো না নাম, ছিঁড়ে যাবে। পাথরে লিখো না নাম, ক্ষয়ে যাবে। হৃদয়ে লিখো নাম, চিরকাল রয়ে যাবে। পালাবো না। কোথায় পালাবো? দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না? আমি ছাত্রলীগকে বলতে চাই, স্মার্ট বাংলাদেশ।
পুলিশ ঢুকলে ক্যাম্পাসে,
আমরা ঢুকবো সংসদে,
আমরা ঢুকবো সংসদে।
পুলিশ ঢুকলে ক্যাম্পাসে,
পুলিশ ঢুকলে ক্যাম্পাসে, আমরা ঢুকবো সংসদে।
আমরা ঢুকবো সংসদে। পুলিশ ঢুকলে ক্যাম্পাসে,
পুলিশ ঢুকলে ক্যাম্পাসে, আমরা ঢুকবো সংসদে।
আমরা ঢুকবো সংসদে। পুলিশ ঢুকলে ক্যাম্পাসে,
পুলিশ ঢুকলে ক্যাম্পাসে,
আমরা ঢুকবো সংসদে।
ভাইয়ের কোট হারিয়ে এটা আমি
আমরা ঢুকবো সংসদে।
পুলিশ ঢুকলে ক্যাম্পাসে।
চাই না। বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি মা বাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসছে এদেশের।
স্বৈরাচারী সরকারের হাত থেকে রক্ষা পায়নি বিপ্লবী ছাত্র জনতায় পানি সরবরাহকারী মুগ্ধ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
পানি লাগবে কারো? পানি, পানি লাগবে কারো? ভাই পানি লাগবে?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
পানি লাগবে কারো?
রক্তের বন্যায়।
পানি লাগবে?
ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়।
পানি লাগবে কারো? পানি লাগবে?
ভেসে যাবে অন্যায়।
পানি লাগবে কারো?
দিয়েছি তো রক্ত,
আরো দেব
রক্তের বন্যায়।
স্বৈরাচারী সরকার যখন আরো রক্ত পিপাসু হয়ে ওঠে, তখন ছাত্র জনতা তাদের ৯ দফা থেকে এক দফা এক দাবি আদায়ে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে।
হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়।
হাসিনা তুই স্বৈরাচার,
হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়।
হাসিনা তুই স্বৈরাচার,
হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়।
হাসিনা তুই স্বৈরাচার,
হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়।
হাসিনা তুই স্বৈরাচার,
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা স্বৈরাচার,
দফা এক দাবি এক, এই মুহূর্তে গদি ছাড়,
শেখ হাসিনা স্বৈরাচার।
এই মুহূর্তে গদি ছাড়।
প্রিয় দেশবাসী, আজ 4ই আগস্ট বাংলাদেশ একটি গভীর সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত খবর অনুযায়ী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা 100-র অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে এবং দিন শেষ হতে হতে এই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায় আমরা জানি না। এরই প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখে লং মার্চ টু ঢাকা কর্মসূচি, তাই একদিন এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ আগামীকাল 5ই আগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। এ লড়াই হবে আমাদের চূড়ান্ত লড়াই। আমরা চূড়ান্ত ঘোষণার জন্য প্রস্তুত, আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত। আমি জানি না সমন্বয়করা আজকে রাতে বেঁচে থাকতে পারবে কিনা, কিন্তু আপনাদের উপর আমরা এই দায়িত্ব দিচ্ছি। আপনারা সবাই নিজ দায়িত্বে ঢাকায় আসবেন আগামীকাল, যাতে আমরা সকলেই একটি নতুন ইতিহাসের সাক্ষী হতে পারি ইনশাআল্লাহ।
এভাবেই সমন্বয়কদের ডাকে সারা বাংলাদেশ থেকে লোক জনতা দলে দলে গণভবনের দিকে যাত্রা শুরু করে।
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
শেখ হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ,
বাবা রে, আমার আর থাকার দরকার নেই, আমার বাটপারি ঘুচে গেছে, আমি পালাই।
হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক,
এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা
এই মুহূর্তে খবর এলো, পালিয়ে গেল। শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
52-তে রক্ত দিয়েছি, রক্ত দিয়েছি ৭১-এ, ৯০-এ স্বৈরাচার হটিয়েছি রক্তত্যাগ আর আত্মত্যাগে। আবারও স্বৈরাচার ফ্যাসিবাদ চেপে বসেছিল বাংলা মায়ের উপরে। ছাত্র জনতা আবারও তাদের রক্ত দিয়ে ছিনিয়ে এনেছে বাংলা মায়ের স্বাধীনতা, ফিরিয়ে এনেছে আমাদের গণতান্ত্রিক অধিকার। সংগ্রামী দেশপ্রেমিক জনতা, আমরা ঐক্যবদ্ধ থাকব। আর কোনো স্বৈরাচার, আর কোনো ফ্যাসিবাদ যেন বাংলা মায়ের উপর আবারও চেপে বসতে না পারে। ধন্যবাদ সবাইকে।